আবারও শুরু হলো বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ। এবার 3 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার 60,000 টাকার দ্বিতীয় কিস্তি কিন্তু দেওয়া হবে। ইতিমধ্যে যারা আবাস যোজনার টাকা পেয়েছেন তাদেরকে বাড়ি নির্মাণ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে দ্রুত যেন তারা বাড়ি কমপ্লিট করে ফেলেন। তবে কোন কোন 3 লক্ষ উপভোক্তাকে নূতন করে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া হবে, এর জন্য কি শর্ত দেওয়া হয়েছে, কোন শর্ত মানলে টাকা পাওয়া যাবে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বাংলার বাড়ি দ্বিতীয় কিস্তির টাকা পাননি প্রায় 3 লক্ষ উপভোক্তা, ছাড়ার নির্দেশ মানতে হবে শর্ত। তো বুঝতে পারছেন, এবার 3 লক্ষ উপভোক্তাকে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। একদম কিন্তু নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো বর্তমানে কি কি আপডেট উঠে এসেছে, কি কি শর্ত রয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যেই ছেড়েছে রাজ্য সরকার। 12 লক্ষ উপভোক্তার মধ্যে প্রায় 9 লক্ষ মানুষ সেই অর্থ হাতে পেয়ে গেছেন। এবার বাকি 3 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দ্রুত টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য সরকার। তো বুঝতে পারছেন, 12 লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হলেও এখনও পর্যন্ত কিন্তু সবাই টাকা পাননি। প্রায় 9 লক্ষ মানুষ টাকা পেয়েছেন। 3 লক্ষ মানুষকে আবারও আবাস যোজনার টাকা পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। লক্ষ্য হলো পুরো দমে বর্ষার আগেই গৃহহীনদের মাথার ছাদ নিশ্চিত করা। এই মর্মে প্রতিটা জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে নবান্ন। অর্থাৎ নবান্নের তরফ থেকে নূতন কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? পঞ্চায়েত দপ্তরের উচ্চপদস্থ কর্তারা সম্প্রতি একটি ভার্চুয়াল বৈঠক করেন, তাতে উপস্থিত ছিলেন জেলা স্তরের আধিকারিকরা। আর সেই বৈঠকে জেলাগুলিকে এই নির্দেশ দেওয়া হয়েছে। পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে বলা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যেই টাকা পাঠাতে হবে। এছাড়াও কাজের অগ্রগতির তদারকি এবং উপভোক্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়াতে হবে, যাতে যারা যারা বাড়ি তৈরি করতে পারছেন না তারা যেন ভালোভাবে বাড়িটা তৈরি করতে পারেন। দেখুন, বলা হয়েছে প্রসঙ্গত 21শে মে উত্তরবঙ্গে এক সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাড়ি প্রকল্পে 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সূচনা করেছিলেন। আর সেই অনুযায়ী কিন্তু টাকা পাঠানো শুরু হয়। পঞ্চায়েত দপ্তর সূত্রের খবর, প্রথম কিস্তি পাওয়ার পর উপভোক্তাদের লিলটেন পর্যন্ত বাড়ি নির্মাণ সম্পূর্ণ করতে হবে, তারপরেই দ্বিতীয় দফার টাকা পাবেন উপভোক্তারা। তো এতদিন পর্যন্ত আপনাদেরকে এই একই কথা কিন্তু বলে আসছি, যারা এখনও পর্যন্ত লিলটেন পর্যন্ত বা লিলটন পর্যন্ত বাড়ির কাজ করতে পারেননি তারা অবশ্যই এটা করে নেবেন। যদি করে নেন আপনার কিন্তু ছবি হবে, সেটা আপলোড হবে, অ্যাপ্রুভ হওয়ার পরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। সূত্র অনুযায়ী ইতিমধ্যেই প্রায় 10 লক্ষ পরিবার লিলটেন পর্যন্ত নির্মাণ করেছেন। এর আগে 8 লক্ষ করেছিলেন, এখন প্রায় 10 লক্ষ পরিবার করেছেন যাদেরকে টাকা দেওয়া হচ্ছে। এদের মধ্যে 9 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে ইতিমধ্যেই 60,000 টাকা করে জমা পড়ে গিয়েছে দ্বিতীয় কিস্তির টাকা। বাকি 1 লক্ষ উপভোক্তার অর্থ ছাড়ার প্রক্রিয়াও চলছে। তবে যারা এখনও পর্যন্ত নির্মাণ সম্পূর্ণ করতে পারেননি তাদেরও দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে, যাতে এই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। তো ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন, মোটামুটি 12 লক্ষ উপভোক্তার মধ্যে 9 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সম্পূর্ণ টাকা ঢুকেছে। এখনও 3 লক্ষ উপভোক্তা রয়েছেন যারা কিন্তু বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির এই যে 60,000 টাকাটা সেটা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তাই টাকা দেওয়ার কাজ চলছে, এখনও আপনারা চিন্তা করবেন না। অনেকেই কিন্তু জুন মাসে টাকা পেয়েছেন, অন স্ক্রিনে আপনাদেরকে স্ক্রিনশট দেখিয়ে দিয়েছি, আর আগের ভিডিওতেও আপনাদেরকে প্রমাণ দিয়ে দিয়েছিলাম। আবারও কিন্তু ইতিমধ্যে এই জুন মাসে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। এবার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু ডিসেম্বর মাসে প্রথম কিস্তির 60,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই মুহূর্তে আবাস যোজনায় আপনি নাম লিখিয়েছেন কিনা বা টাকা পেয়েছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।